আমরা এখন এসেছি একটা 2000 বছরের পুরনো প্রাচীন মন্দিরে।
আমরা কিন্তু অনেকটা উঁচুতে আছি।
চারিদিক শুধু জঙ্গলে ঘেরা।
পরে দেখা হবে।
বিশ্বের number 1 YouTube channel MrBeast. এই নামটা আমরা সবাই জানি, কিন্তু তারপরে চারটি চ্যানেল যা সম্পর্কে আমরা কেউ জানি না, যাদের ভিডিও লাখে নয় কোটি কোটি মানুষ দেখে প্রতিদিন। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের top 5 YouTube চ্যানেল যাদের মাসিক income এত বেশি যা অনেক দেশের বড় বড় কোম্পানির সিইওর আয়কে ছাড়িয়ে গেছে। এই লিস্টের নম্বর 5-এ আছে বিশ্বের অন্যতম জনপ্রিয় YouTube channel Vlad and Niki. এই চ্যানেলটি 2018 সালে শুরু হয়েছিল এবং এখন পর্যন্ত তাদের প্রায় 146 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ভিডিওগুলোর মোট view সংখ্যা 113 মিলিয়নের বেশি। Vlad অ্যান্ড Niki চ্যানেলে মূলত শিশুদের জন্য শিক্ষামূলক ও বিনোদনমূলক content শেয়ার করা হয়। Vlad অ্যান্ড Niki তাদের ছোট ভাই ক্রিস্টিয়ান এবং বোন অ্যালিসের মজার ও শিক্ষণীয় ভিডিওগুলো শিশুদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এছাড়া এই চ্যানেলের মাসিক আয় আনুমানিক 1.3 মিলিয়ন ডলার। যদি আপনি শিশুদের জন্য মজার ও শিক্ষামূলক content পছন্দ করেন তাহলে Vlad অ্যান্ড Niki চ্যানেলটি অবশ্যই দেখে আসতে পারেন। এই লিস্টের নম্বর 4-এ আছে ভারতের জনপ্রিয় YouTube চ্যানেল SET India. চ্যানেলটি 2006 সালে শুরু হয়েছিল এবং বর্তমানে তাদের প্রায় 150 মিলিয়ন সাবস্ক্রাইবার। ভিডিওগুলোর মোট view সংখ্যা 15 বিলিয়নের বেশি। SET India মূলত ভারতীয় television show, drama, reality show এবং বিনোদনমূলক প্রোগ্রাম শেয়ার করে। বলিউড প্রেমী ও টিভি শো ভক্তদের মধ্যেও এই চ্যানেলটি অত্যন্ত জনপ্রিয়। এছাড়া এই চ্যানেলের মাসিক আয় আনুমানিক 2 মিলিয়ন ডলার। যদি আপনি ভারতীয় টেলিভিশন ও বিনোদনমূলক content পছন্দ করেন তাহলে SET India চ্যানেলটি অবশ্যই মিস করতে দেবেন না। এই লিস্টের নম্বর 3-এ আছে বিশ্বের অন্যতম জনপ্রিয় শিশুদের YouTube চ্যানেল Cocomelon. চ্যানেলটি 2006 সালে শুরু হয়েছিল। ভিডিওগুলোতে মোট view সংখ্যা 145 মিলিয়নের বেশি। Cocomelon চ্যানেলটি মূলত শিশুদের জন্য শিক্ষামূলক গান, নার্সারি রাইমস এবং বিনোদনমূলক ভিডিও প্রকাশ করা হয়। শিশুদের শেখার আনন্দ, বিনোদন নিশ্চিত করার জন্য তারা রঙিন অ্যানিমেশন ও মজার গল্প ব্যবহার করে। এছাড়া এই চ্যানেলের মাসিক আয় আনুমানিক 3 থেকে 5 মিলিয়ন ডলার। যদি আপনি শিশুদের জন্য শিক্ষামূলক ও মজার content পছন্দ করেন তাহলে Cocomelon চ্যানেলটি একবার ঘুরে দেখে আসতে পারেন। এই লিস্টে নম্বর 2 আছে বিশ্বের সবচেয়ে বড় YouTube চ্যানেলগুলোর মধ্যে একটি T-Series. চ্যানেলটি শুরু হয় 2006 সালে। T-Series মূলত বলিউড গান, মিউজিক ভিডিও এবং অন্যান্য বিনোদনমূলক content প্রকাশ করে। শুধু হিন্দি নয়, তারা বিভিন্ন ভারতীয় ভাষার গান প্রকাশ করে, বাংলা, তামিল, তেলুগু, মারাঠি ইত্যাদি। মিউজিক প্রেমীদের কাছে T-Series এর গানগুলো বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয়। এছাড়া এই চ্যানেলের মাসিক আয় আনুমানিক 4 থেকে 6 মিলিয়ন ডলার। যদি আপনি মিউজিক ভালোবাসেন এবং হিট বলিউড গান উপভোগ করেন তাহলে T-Series চ্যানেলটি অবশ্যই দেখা তালিকায় রাখুন।
এই লিস্টের নাম্বার 1-এ আছে আমেরিকার সুপারস্টার youtuber MrBeast. চ্যানেলটি শুরু হয় 2012 সালে এবং বর্তমানে মিস্টার বিস্টের প্রায় 440 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ভিডিওগুলোর মোট view সংখ্যা 45 বিলিয়নের বেশি। MrBeast চ্যানেলে মূলত চ্যালেঞ্জ, প্রাঙ্ক, দান এবং অসাধারণ স্টান্ট ভিডিও প্রকাশ করা হয়। তিনি বড় বড় পুরস্কার দেওয়া, মানব কল্যাণ প্রকল্প এবং দর্শকদের অবাক করা কন্টেন্টের জন্য বিখ্যাত। এই চ্যানেলের ভিডিওগুলো ক্রিয়েটিভ এবং দৃষ্টিনন্দন হওয়ায় তরুণ দর্শক ও বিশ্বজুড়ে ফ্যানবেজের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এছাড়া এই চ্যানেলের মাসিক আয় আনুমানিক 30 থেকে 50 মিলিয়ন ডলার। যদি আপনি অ্যাকশন, চ্যালেঞ্জ এবং অবিশ্বাস্য content পছন্দ করেন, তাহলে MrBeast চ্যানেলটি অবশ্যই দেখার তালিকায় রাখুন।